হ্যালো এভরিওয়ান, তো আজ আমি একটা রেসিপি তোমাদের সাথে শেয়ার করছি যেটা নাকি আমার মেয়ে রান্না করেছে। তো এটা হলো ডাল পাতোড়া। এটা কলা পাতাতেই রান্না হয় আর এটা হলো বেঙ্গলি একটা ট্র্যাডিশনাল রেসিপি, অনেক পুরোনো দিনের রেসিপি, খেতে কিন্তু খুব দারুণ হয়। আমি তো প্রায় করতে থাকি। তো আজ মেয়ে বললো যে ও করবে, তো প্লাস ওর শেখারও একটু শখ যে ও শিখবে এটা কিভাবে করে। তো শিখতে গিয়ে ও করেছে, কিন্তু একবারে যে এত পারফেক্ট ও বানিয়ে ফেলছে, মানে খুব দারুণ হয়েছে। তো চলো রেসিপিটা শুরু করি। তো এখানে দেখো নারকেল আর ডাল সমান সমান পরিমাণে নিয়ে নিয়েছে। আমি ফ্রেশ নারকেল দিয়েছি, তোমাদের কাছে যদি ফ্রেশ নারকেল না থাকে ডেসিকেটেড কোকোনাট পাউডার তোমরা ব্যবহার করতে পারো। আর যেহেতু কাঁচা লঙ্কা কিছু কেটেও দিতে হবে, তাই মানে ও বলল যে চলো গাছ থেকে ছিঁড়ে আনি। তো একটা গাছ আমি এখানে লাগিয়েছিলাম, সেটা তো খুব সুন্দর কাঁচা লঙ্কা ধরেছে। তো সেখান থেকে সে কয়েকটা কাঁচা লঙ্কা ছিঁড়ে নিচ্ছে। তো এই কাঁচা লঙ্কাগুলো এখন কেটে নেবে। তো সাথে একটা পেঁয়াজও দিতে হবে, যে আমি ডালটা নারকেলটা নিয়েছি পেস্ট করার জন্য, সেখানেই এই পেঁয়াজটা আর রসুন কাঁচা লঙ্কাটা দিয়ে দেবে। আর তোমরা যারা ঝাল খুব বেশি পছন্দ করো এই সময় কিন্তু লঙ্কাটা তোমরা বেশি করে দিয়ে দিতে পারো। চাইলে তোমরা শুকনো লঙ্কাও ব্যবহার করতে পারো। শুকনো লঙ্কাটা জলে আগে ভিজিয়ে রাখবে, আর এখন যে আমি পেস্ট করছি ডালটা সেখানেই পেস্ট করবে। আমি অবশ্য করছি না, মেয়েই পেস্ট করছে। এই যে দেখো একটু দানা দানা রয়েছে, কিন্তু এরকম দানা দানা হতে হবে না, একদম ফাইন পেস্ট করতে হবে। ফাইন পেস্টটা করলে খেতে কিন্তু পাতোড়াটা খুব ভালো হয়। এবার তো পারবে না, তাই আমি কলা পাতাটা কেটে দিচ্ছি। আর এই কলা পাতাটা কিন্তু আমাদের বাড়িতে হয়নি, আমাদের বাড়িতে কলা গাছ নেই, পাশে একজনের বাড়িতে ছিল, সেখান থেকে নেওয়া হয়েছে। আর এখানে ভালো করে ছোট ছোট করে কেটে ভালো করে ধুয়ে নিচ্ছি। ধুয়ে তারপরে এটাকে আমি একটু গ্যাসে ছেঁকে নেব। ছেঁকে নিলে কি হয়, পাতাটা সফট হয়ে যায়, সেক্ষেত্রে পাতোড়াটা বানানো খুব ইজি হয়ে যায়। এত কাজের মধ্যেও যে বদমাশি করতে থাকে আমার সাথে। তো এবার দেখো কলা পাতাটা আমার ছেঁকা হয়ে গেছে। তো যে মিশ্রণটা রেডি করেছিল, পেস্ট করেছিল, সেই জিনিসটা একটা থালাতে নিয়ে নিচ্ছে। তো এখানে স্বাদ অনুযায়ী এবার নুন আর পরিমাণ মতন একটু হলুদের গুঁড়ো দিয়ে দেবে। আর তোমরা চাইলে এখানে পেঁয়াজ টিয়াজগুলো দিতে পারো কেটে কেটে, আমি কিন্তু ওরকমভাবে ব্যবহার করিনি, আমি পেস্ট করার সময় দিয়ে দিয়েছি। তোমরা যদি পেস্ট করতে না দিতে চাও এখানে কেটেও দিতে পারো। শুধু কাঁচা লঙ্কা কয়েকটা আমি কেটে দিচ্ছি এখানে, আর একটু ঝাল ঝাল হওয়ার জন্য। আর এখানে একটু কাঁচা সরষের তেল দিয়ে দেবো। তারপরে ভালো করে এটাকে মিক্সড করে নেব। ভালো করে মিক্স করা হয়ে গেলে তারপর পাতোড়াটা বানানোর জন্য এবার একদম রেডি। এবার একটা কলা পাতাতে একটু অয়েল ভালো করে লাগিয়ে নেব, আর একটু একটু ডালের আর যে নারকেলের মিশ্রণটা একটু একটু করে দিয়ে দেবো। দিয়ে এটাকে ফোল্ড করে দেবো, মানে একটাই ফোল্ড করব। তোমরা দেখতেই পাচ্ছ নিশ্চয়ই কিভাবে করছে।
ব্যাস এরকম করে করে রেখে দেবো। তারপর তাওয়া, যে রুটি বানানো তাওয়া পুরো গরম করে তারপর ওই তাওয়ার উপরে একটা একটা পাতোড়া ভালো করে সেঁকে নেবো। এপিঠ ওপিঠ ভালো করে সেঁকে নিলে ব্যাস হয়ে গেলো। খুব ইজি রেসিপি, খুবই ইজি, কিন্তু খেতে যে এতটাই ভালো হয় আমি মানে কি বলবো তোমাদেরকে বুঝাতে পারবো না। আমার দিদা সবসময় এটা করতো, আমার মাও সবসময় করতো। ওই মা আর দিদার থেকে আমি শিখেছি, আর আমার থেকে আজ আমার মেয়েটাও শিখে নিয়েছে, কিন্তু খেতে দারুণ হয়েছিল। রেসিপিটা তোমরা কিন্তু বাড়িতে একবার ট্রাই করতে পারো। এবার তোমরা বলবে যে পাতা নেই, আমরা কলা পাতা যখন নাই তো আমরা কি দিয়ে করব, কলা পাতা ছাড়া তো এটা হয় না। কিন্তু কলা পাতা ছাড়াও এটা হয়। তোমরা চাইলে ফয়েল পেপারেও কিন্তু এই জিনিসটা করতে পারো, খুব সুন্দর হয়। আমি করেছি, ফয়েল পেপারেও করেছি, খুব সুন্দর হয়েছিল। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক অবশ্যই তোমরা করে দিও। আর পরবর্তী ভিডিওতে আবার দেখা হচ্ছে তোমাদের সবাই সাথে। সবাই ভালো থেকো, সবাই সুস্থ থেকো। Tata, bye bye and take care. আর বন্ধুরা, যদি তোমরা ইউটিউব থেকে আমার ভিডিওটা দেখছো তবে প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। আর যদি তোমরা ফেসবুক পেজ থেকে আমার ভিডিওটা দেখছো তবে আমার পেজটাকে ফলো করে দেওয়ার অনুরোধ রইল।